নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো তেলের জালি পিঠা। বন্ধুরা, আমি যেভাবে তেলের জালি পিঠা বানিয়েছি সেটাই আজকে আপনাদের সামনে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই তেলের পিঠা। তাহলে বন্ধুরা, আমার সাথে থেকে দেখতে থাকুন আমি যেভাবে এই তেলের জালি পিঠা বানাই খুব সহজ পদ্ধতিতে। প্রথমেই এখানে আমি পরিমাণ মতো আতপ চাল ভিজিয়ে রেখেছি। চাল ভালো করে জল ঝেড়ে গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়োগুলো একটু টুকে নেব যাতে কোনো দানা ভাব গুঁড়োর ভিতরে না থাকে। চালের গুঁড়ো ভালোভাবে টুকে নিলে খেতে কিন্তু ভালো হয়। গুঁড়ো ভালোভাবে টোকা হয়ে গেছে, যে খড়চিগুলো বেরিয়েছে সেগুলো আবারও মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘোরানো হয়ে গেছে, এবার এগুলোকেও আবার একটু টুকে নেব যাতে কোনো দানা ভাব না থাকে। গুঁড়ো আমাদের টোকা হয়ে গেছে। এবার নিয়ে নেব 1 কাপ চালের গুঁড়ি। আমি এখানে সবটা কাপ মেপেই ব্যবহার করছি। আপনারা যে পাত্র মেপে চালের গুঁড়ো নেবেন একই পাত্র মেপে সব কিছুই নেবেন। নিয়ে নেব 1 কাপ সুজি ও নিয়ে নেব 1 কাপ ময়দা। আমি এখানে সবটা 1 কাপ 1 কাপ করেই নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বাড়াবেন ততটাই নিতে পারেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমি এখানে খেজুরের পাটালি দিয়েই আজকে এই পিঠেটা বানাবো। দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন পরিমাণেই দেবেন। পাটালিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে দেব সামান্য 1 চিমটে নুন। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে ফাটিয়ে নেব। আমি এখানে ঈষৎ উষ্ণ গরম জল ব্যবহার করছি। আপনারা এটা দুধ দিয়েও গুলতে পারেন। আমি দুধটা পরে অ্যাড করব। প্রথমে একটু জল দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারেই বেশি পরিমাণে জল দিয়ে দেব না, তাতে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা ফাটিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলাও করব না, আবার খুব গাঢ়ও করব না। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করছি। দিয়ে দেব দুটো এলাচ থেতো করে।
এতে টেস্টটা ভালো হয় ও সেন্টটা ভালো আসে। ভালোভাবে ফাটিয়ে নেব, ভিতরে যেন কোনো দানা ভাব না থাকে। বেশ অনেক সময় ধরে ব্যাটারটাকে আমরা ফাটিয়ে নেব। এবার দিয়ে দেব 1 কাপ দুধ। আমি এখানে 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ গুলে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার 10 থেকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। সুজি ভালোভাবে ফুলে সেট হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য একটু জল। ব্যাটারটা ফুলে গাঢ় হয়ে গেছে, যার জন্য একটু জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে সেট করে নেব। ব্যাটারটা ঠিক এরকমই হবে। ব্যাটারটার থিকনেস খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এরকমভাবেই ব্যাটারটা তৈরি হবে। কড়াইটা ভালো করে গরম করে নেব। নিয়ে পরিমাণ মতো দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেলে একটা ছোট ডাবু নিয়ে এক ডাবু করে দিয়ে দেব ব্যাটার। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুলে উঠছে আমাদের এই পিঠে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে আমাদের জালি পিঠে। আবারও দিয়ে দেব। খুব হালকা আঁচে পিঠেগুলোকে আমরা ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে পুরো পিঠেটাই কাঠের আঁচে হালকা আঁচে করছি। পিঠে ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। বাদবাকি পিঠেগুলো আমরা একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠেগুলোর চারিপাশ দিয়ে কত সুন্দর জালি ভাব তৈরি হয়েছে। বন্ধুরা, প্রত্যেকটা পিঠেই একইভাবে তৈরি হচ্ছে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই জালি পিঠে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে ও চারিদিকে খুব সুন্দর জালি জালি তৈরি হচ্ছে। একে একে পিঠে আমাদের প্রায় সব ভাজা হয়ে এসছে। বাদবাকি পিঠেগুলো আমরা একইভাবে ভেজে নেব। তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখুন বন্ধুরা, খুব সফট ও নরম তুলতুলে এই জালি পিঠে তৈরি হয়ে গেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।